নমস্কার বন্ধুরা, Tanbina Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি বোঁদে। আর দোকানের মতো রসালো বোঁদে এবার ঘরেই বানিয়ে নেওয়া যাবে খুব সহজে। তাহলে আসুন ভিডিওটি দেখে নেওয়া যাক। বোঁদেটা বানানোর জন্য নিয়েছি এখানে একটা বাটি। এর মধ্যে আমি নিয়ে নেব মেজারমেন্ট কাপে আমি 1.5 কাপ বেসন। আপনারা যদি মেজারমেন্ট কাপ না থাকে তাহলে চায়ের কাপে 1.5 কাপের মতো বেসন নিয়ে নেবেন। বেসনটাকে এইরকম একটা চালনি বা ছাঁকনির উপর নিয়ে ভালোভাবে চেলে নেবেন। বেসনটা এইভাবে চেলে নিলে জল দিয়ে গোলার সময় কোনো ডেলা থাকে না। এবার বেসনটাকে চালার পরে যে ছোট ছোট ডেলা থাকে ওটাকে চামচের নিচের অংশটা দিয়ে একটু চেপে চেপে ভেঙে দিয়েছি। ভেঙে বাকি বেসনটাকেও চেলে নিচ্ছি। বেসনটা খুব সুন্দরভাবে চালা হয়ে গিয়েছে। এবার বেসনটাকে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এখানে জলের পরিমাণ কিন্তু বেসনের উপর নির্ভর করবে। আপনারা যতটুকু পরিমাণে বেসন দিবেন ওই পরিমাণ বুঝে এখানে জল ব্যবহার করতে হবে। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। আর এই রেসিপির পরিমাণে আমি 1.5 কাপ বেসনের সঙ্গে 1 কাপ জল এখানে ব্যবহার করেছি। মেশানোর পর এবার দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে Baking powder. এখানে কিন্তু খুব বেশি বেকিং পাউডার ব্যবহার করবেন না, তাহলে বুঁদিগুলি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু লাল হয়ে যাবে। এভাবে করে 3-4 মিনিট ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর আধ ঘন্টা রেখে দেব। আধ ঘন্টা রাখার পর ওই ব্যাটার থেকে 1 চামচ ব্যাটার অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে লাল রঙের একটু ফুড কালার মিশিয়ে দিয়েছি। যদি দোকানের মতন Bude বানাতে চান তাহলে এভাবেই বানাতে হবে। আর এটা কিন্তু একেবারে অপশনাল। যদি বাড়িতে ফুড কালার না থাকে তাহলে এমনিই Bude বানাতে পারবেন। বুঁদেগুলি ভাজার জন্য এবার একটা কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। আর এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু হাইতে রাখতে হবে। তেলটা ভালোভাবে গরম করা হয়ে গিয়েছে। এবার এরকম একটা ঝাঁঝরি হাতা নিয়েছি। এই ঝাঁঝরি হাতা কিন্তু সবার বাড়িতেই থাকে। এবার এই ঝাঁঝরি হাতার উপরে এবার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এই ঝাঁঝরি হাতাটা কিন্তু কোনোভাবে নাড়াবেন না, একইভাবে ধরতে রাখবে।
এগুলি ভাজা হতে হতে এবার হাতাটা কিভাবে পরিষ্কার করে নিতে হবে আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি। এরকম একটা বাটির মধ্যে জল নিয়ে হাতাটাকে ভালোভাবে ধুয়ে এরকম একটা সুতির রুমাল বা সুতির কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিতে হবে। যতবার Bude ব্যবহার করবেন ততবার হাতাটা কিন্তু পরিষ্কার করে নেবেন, না হলে বুদেগুলি লম্বা বা বাঁকানো যে কোনো শেপের হয়ে যেতে পারে। বোঁদেগুলি কিন্তু ভাজা হয়ে গিয়েছে। বোঁদেগুলি কিন্তু একেবারে ক্রিস্পি করবেন না, হালকা একটু নরম থাকতে নামিয়ে নিতে হবে। এবার বোঁদেগুলিকে আমি এরকম একটা কিচেন টিস্যুর উপর নিয়ে নিচ্ছি। সেম প্রসেসে আমি বাকি বোঁদেগুলিকেও এভাবে ভেজে নেব। বোঁদেগুলি দেওয়ার পর হাতাটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার বোঁদেগুলি কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার এই সাইডে বোঁদেগুলিকেও তুলে আমি কিচেন টিস্যুর উপর নিয়ে নিচ্ছি। এবার লাল ফুড কালারটা দিয়ে যে ব্যাটারটা করেছি ওই ব্যাটারটাও দিয়ে আমি বাকি বোঁদেগুলি করে নিচ্ছি। বোঁদেগুলি ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। বোঁদেগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার বোঁদেগুলিকে রসে দেওয়ার জন্য একটা রস বানিয়ে নিতে হবে। রসটা বানানোর জন্য নিয়েছি এখানে ননস্টিকের একটা পাত্র। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি আর লাগছে 1 কাপ জল। এবার জলের মধ্যে দিয়ে দেব অল্প একটু কেশর বা জাফরান, এটা অপশনাল। কেশর বা জাফরান যদি না থাকে তাহলে দুটো এলাচকেও ফাটিয়ে দিতে পারবেন। জাফরানটা দিলে কি হয়, কালারটা একটু সুন্দর আসে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এই ঘিটা কিন্তু আগে ব্যবহার করলে তাহলে ফ্লেভারটা পাবেন না, এইরকম শিরার মধ্যে দিলে যে ঘিয়ের ফ্লেভারটা এটা পাওয়া যায়। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ভালোভাবে এটাকে 5 মিনিট ফুটিয়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পাতিলেবুর রস। পাতিলেবুর রসের পরিবর্তে কিন্তু ভিনিগারও ব্যবহার করতে পারবেন, কিন্তু আমি বলবো এখানে পাতিলেবুর রসটাই ব্যবহার করবেন। এবার 2-3 মিনিট ভালোভাবে এটাকে আরও একবার ফুটিয়ে নেব। রসটা খুব ভালোভাবে তৈরি করা হয়ে গিয়েছে। রসটা গরম থাকা অবস্থায় আগে থেকে ভেজে রাখা বুঁদিগুলি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বুঁদিগুলি দিয়ে রসের সঙ্গে একটু মিশিয়ে দিচ্ছি। মেশানোর পর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে 2 থেকে 3 মিনিট রেখে দেব। তাহলে কি হবে, বোঁদেগুলি নরম হয়ে আসবে। 2 থেকে 3 মিনিট ঢাকা খুলে একটু বোঁদেগুলিকে নাড়িয়ে এই সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে আমি 30 থেকে 40 মিনিট এটাকে রেখে দেব। 30 থেকে 40 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। দেখুন বোঁদেটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর এক্সট্রা কোনো রসও নেই। যতটুকু রস ওই রসটা কিন্তু বোঁদেগুলি টেনে বড় বড় হয়ে গিয়েছে। এইভাবে করে আপনারা দোকানের মতন যদি বোঁদে বানাতে চান তাহলে আমার আজকের রেসিপি দেখে আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।